আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমরা হাফেজ তানভীর হোসেনের সঙ্গে কথা বলবো। বাবা, তোমার কি কি সমস্যা ছিল বলো তো একটু, দেখাও হাতে।
আমার প্রত্যেক শীতকাল, প্রত্যেক বছরে শীতকাল আসার আগে হাতের এবং পায়ের চামড়াগুলো ফাটা শুরু করে। মাঝে মাঝে প্রথমবার উঠে যায় আস্তে আস্তে নরম চামড়া, তারপরে শক্ত চামড়া উঠে সেগুলো ফাটা শুরু করে। মাঝে মাঝে ব্যথা হয়, মাঝে মাঝে যন্ত্রণা করে। রাতের বেলা কিছু খাওয়া যায় না, যন্ত্রণা করে খাওয়া, ঠান্ডা কিছুতে হাত দিলে যন্ত্রণা করে।
তারপর এখান থেকে ওষুধ খাওয়ার পর কেমন ছিলে?
এখান থেকে ওষুধ খাওয়ার পর দুই তিন দিন, ওষুধ খাওয়া দুই তিন দিন পর থেকেই আমার ভালোভাবে চলছিল দিন, ভালোভাবে সুস্থ ছিলাম। কিন্তু যখন ওষুধ শেষ হয়ে গেছে তার দুই তিন দিন পর থেকে এরকম সমস্যা আবার শুরু হয়েছে।
ডিয়ার ফ্রেন্ডস, শুনলেন তানভীর তানভীর হোসেনের কাছ থেকে তার হাতের তলা পায়ের তলায় এত ফাটা ছিল, সে কিন্তু শীতকালে বা অন্যান্য সময় ভাত তুলে খেতে পারতো না। খেতে পারতে খেতে পারতো না। এরপর তার আর কি কি হতো,
আর মাঝে মাঝে যন্ত্রণা হতো, মাঝে মাঝে
যন্ত্রণা করতো। আসলে ওষুধ দেওয়ার পরে এটা তার সেকেন্ড প্রেসক্রিপশন। আমি আগামী সপ্তাহে সেকেন্ড প্রেসক্রিপশন পড়াবো, তাতে কেন ওষুধ পরিবর্তন করব কি ওষুধ অ্যাকুরেট রাখবো সেটা আমি পরবর্তীতে আলোচনা করবো। তবে আজকে বলি যে ইনার এই যে তানভীর হোসেনের হাত পায়ে ফাটায় আমি যে ওষুধ দিয়েছিলাম তার কিন্তু কি হয়েছে, তার কাজ ক্রিয়াকাল অর্থাৎ তার অ্যাক্টিভিটিস শেষ হয়ে গেছে। এখন আমাদের সেকেন্ড প্রেসক্রিপশনের পালা। সেকেন্ড প্রেসক্রিপশন তিন প্রকার হয়। একটা হচ্ছে অ্যান্টিডোট, অর্থাৎ পূর্বের ওষুধ ওষুধের বিষক্রিয়াকে নষ্ট করা। একটা হচ্ছে কমপ্লিমেন্ট, একটা হচ্ছে কমপ্লিমেন্ট অর্থাৎ অসম্পূর্ণ কাজ যে ওষুধই শেষ করে সেটাকে কমপ্লিমেন্ট বলা হয়। আর এটা হচ্ছে অনুকরণীয় বা একই ওষুধকে দ্বিতীয়বার ব্যবহার করা। আমরা এই হাফেজ সাহেবের ক্ষেত্রে একই ওষুধকে সালফারকে আবার ব্যবহার করব, কারণ সে ভালো ছিল। যখন একটা মেডিসিনে একটা পেশেন্ট ভালো থাকে, ওই মেডিসিনই সে কিন্তু ভালো হবেই। যতদিন ওষুধ খাওয়ার পরে সে একদম সুস্থ হয়েছিল, কিন্তু এখন আবার একটু দেখা দিছে, কারণ আমাকে সেকেন্ড প্রেসক্রিপশনের সময় আসছে। সেকেন্ড প্রেসক্রিপশনে আমি তাকে ওষুধ চেঞ্জ করবো না, শুধু পাওয়ার চেঞ্জ করবো, only for change power potency change করব। আগে সালফার যে পাওয়ার দেওয়া হয়েছিল থার্টি, আমরা এখন টু সি সেটা ব্যবহার করব। কারণ হচ্ছে সেকেন্ড প্রেসক্রিপশনের নিয়ম হলো তিনটা। একটা হলো যদি ওষুধই ভালো থাকে, ওষুধ প্রয়োগ করার পর সদৃশ রীতিতে ওষুধ যখন আমি সিলেক্ট করব, সেই ক্ষেত্রে যদি রোগী ভালো অনুভব করে, ভালো বোধ করে, আরাম বোধ করে, তবে সেক্ষেত্রে যে প্রয়োগকৃত ওষুধ চেঞ্জ করা যাবে না, যেটাই হোক, শুধু মাত্র পাওয়ার চেঞ্জ করব। আমরা হাফেজ সাহেবের ক্ষেত্রে পাওয়ার চেঞ্জ করব। আমি যদি রুগী উপকার না পেত, মোটেই উপশম না হতো, সে যদি ভালো বোধ না করতো, তাহলে আমরা মেডিসিন চেঞ্জ করতাম রিকেস্টিকিং করে। কিন্তু এখানে রিকেস্টিকিং করার বিষয় নয়, এখানে হচ্ছে পাওয়ার চেঞ্জ করার বিষয়। কারণ রুগী কিন্তু এতদিন ভালো ছিল, কতদিন আগে এসেছিল প্রথম?
এক মাস প্রায়।
এক মাস আগে সে কিন্তু ভালোই ছিল, ওষুধ শেষ হয়ে গেছে, আবার দেখা দিছে। আমরা তাকে অনলি ওয়ান থার্টি পটেন্সি একটা ডোজ দিয়েছিলাম, only one one dose, single medicine. Without single medicine a homeopath doctor and patient can not success, because according to homeopathic rules only on single medicine use and single dose. ডোজটা আমি অনেক সময় ডবল করতে পারি বা একাধিকবার করতে পারি, কিন্তু মেডিসিন হবে একটি, মানে বেশি ওষুধই বেশি ক্ষতি, একটি ওষুধই হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিতে আসলে আপনাকে একটি ওষুধ প্রয়োগ করতেই হবে। আমাদেরকে সালফার দিয়েছে থার্টি, আমরা পটেনশিয়াল চেঞ্জ করে সেটা দেবো টু সি, ইনশাল্লাহ তার পরবর্তী ফিডব্যাকও আমি দেখাবো ইনশাল্লাহ। সে কিন্তু এতদিন ভালো ছিল এবং আজকে ওষুধ খেয়ে আবার ভালো হবেই যদি আল্লাহ চায়। Because without intention of Allah we can not success. ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছু হয় না। তিনি যদি আমার পরে, আমার হাফেজ সাহেবের পরে দয়া করেন, রহমত করেন, কল্যাণ দান করেন, তাহলে ইনশাআল্লাহ সুস্থ হবে। কারণ আমার ওষুধ সিলেক্টকে আমি ত্রুটি করি না। আমার আল্লাহ যদি আমাকে প্রতি রহম করেন, দয়া করেন, তাহলে নিঃসন্দেহে হাফেজ সাহেব সুস্থ হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।